নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি শিলা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো চলো, আজকে কোনো ডেলি ব্লগ নয়, তোমরা ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো যারা তোমরা inshot app থেকে Editing করো, inshot app থেকে আমিও Editing করি। inshot অ্যাপের মতো একটা সহজ অ্যাপ হয় না, যেরকম কাইন মাস্টার, সেখানেও কিন্তু Editing করা যায়, কিন্তু সেখানে inshot অ্যাপের মতো কিন্তু সহজ হয় না। inshot অ্যাপে Editing করা কিন্তু খুবই সহজ। আর যারা নতুন চ্যানেল খুলেছো, যারা নতুন ভিডিও করা শুরু করেছো ইউটিউবে, তারা কিন্তু বেশিরভাগ inshot থেকেই করো। তো inshot অ্যাপটা এতটাই সহজ, সেখানে শিখতে খুব একটা আমাদের টাইম লাগে না, তাড়াতাড়ি আমরা শিখে ফেলি। কিন্তু inshot অ্যাপে তোমরা যদি inshot অ্যাপটাকে Play Store থেকে Download করে Editing করো, তাহলে কিন্তু ভিডিওটা একটু ঘোলা ঘোলা আসে। তো সেই জন্য বলছি, তোমরা Play Store যারা Play Store থেকে inshot অ্যাপটাকে Download করে Editing করছো, তোমরা ওই অ্যাপটাকে ডিলিট করে দিবে। কোথা থেকে inshot অ্যাপটাকে Download করবে সেটাই তোমাদেরকে বলছি আমি একটু পরেই। তার আগে আমি বলে দিই, আমি কিন্তু inshot অ্যাপটা Play Store থেকেই Download করে Editing করতাম। তারপরে আমার ভিডিওগুলো দেখতাম, ভিডিওর quality কিন্তু ভালো আসতো না। তারপরে আমি অনেক ভিডিও ট্যাগ ভিডিওগুলো দেখতাম, সেখানেও কিন্তু আমি কোনো ফলাফল পাই। আমি হচ্ছে একটা দিদির ভিডিও দেখতাম, কন্টিনিউ ওর ভিডিও দেখতাম। সেই দিদিটা এখন ইউটিউবে নেই, তাকে খুব মিস করি, তার কাছে অনেক কিছু জানতে পেরেছি। তো সে হচ্ছে রিমি সিংহ ব্লগ, তার ব্লগ ভিডিও দেখতাম, খুব ভালো ভালো কথা বলতো, খুব ভালো জিনিস বলতো, যেগুলো আমাদের শেখার খুব দরকার ছিল। তো আমি কিন্তু ওই দিদির কাছে অনেক কিছু শিখতে পেরেছি। যেরকম আমি কিন্তু Play Store থেকে inshot অ্যাপটাকে Download করে Editing করতাম, তখন আমার ভিডিওগুলো ভালো আসতো না। তো ওই দিদির কাছে আমি বলি, তারপরে ওই দিদি কিন্তু আমাকে বলে যে ভিডিওতে বলে যে কোথা থেকে inshot অ্যাপটাকে Download করতে হবে। তারপরে আমি ওখান থেকে Download করে Editing করি সত্যি, তারপরে আমার ভিডিওগুলো কোয়ালিটিগুলো ভালো হতে থাকে। আর inshot অ্যাপটা খুব সহজ অ্যাপ, সেখানে খুব সহজেই Editing করা যায়। কাইন মাস্টারে আজ পর্যন্ত মানে এখনও আমি কিন্তু ভালো মতো Editing করতে পারি না, ওখানে আমার খুব একটা টাইম লেগে যায়। সেই জন্য আমি ইনশটেই Editing করি, ইনশটেই থাম্বনেল বানাই। ইনশটটা সবার জন্যই, যারা নতুন নতুন কাজ করছো তাদের জন্য তো inshot অ্যাপটা খুবই ভালো। তো তোমরা যারা inshot অ্যাপে Editing করো, ওই inshot অ্যাপটাকে গুগল থেকে Download করে Editing করবে। যারা Play Store থেকে inshot অ্যাপটাকে Download করে Editing করো, ওই অ্যাপটাকে ডিলিট করে দিয়ে, inshot অ্যাপটাকে ডিলিট করে দিয়ে গুগল থেকে Download করবে inshot অ্যাপটা, তাহলে দেখবে ভিডিও কোয়ালিটিটা অনেকটা ভালো আসে। আমি কিন্তু আগে inshot অ্যাপটাকে Play Store থেকে Download করে Editing করতাম, এখন আমি গুগল থেকে inshot অ্যাপটাকে Download করে Editing করি, ভিডিও কোয়ালিটি অনেকটা ভালো আসে।
আর Play Store থেকে যে inshot অ্যাপটাকে Download করে Editing করি সেখানে ঝাপসা ঝাপসা হয়, আর গুগল থেকে যে inshot অ্যাপটাকে Download করে Editing করি সেখানে কিন্তু একদম ভিডিওটা ক্লিয়ার আসে। আরেকটা কথা বলি, inshot অ্যাপে Editing করার সময় দেখি অনেকেরই ভিডিওতে inshot লেখাটা থেকে যায় ভিডিওতে। আমারও থাকতো, আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম inshot লেখাটা আমার ভিডিওতেও থাকতো, কিন্তু আমি এখন মানে বুঝতে পেরেছি, এখন জানি, এখন ইউটিউব দেখতে দেখতে অনেক কিছুই জানি। তো ওই লেখাটার মধ্যে একটা ক্রস চিহ্ন আছে, ওই ক্রস চিহ্নতে তোমরা ক্লিক করবে, দেখবে ওই লেখাটা চলে যাবে। তো চলো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, টাটা।